বন্যায় প্লাবিত হওয়ার আশঙ্কায় নদীর তীরবর্তী গ্রামগুলি। গত তিন দিনের টানা বৃষ্টির ফলে বৈধরা জলাধার থেকে ছাড়া হয়েছে অতিরিক্ত জল, যার ফলে ফুলে ফেঁপে প্লাবিত হয়েছে ব্রাহ্মণী নদী। নদী বাঁধ ভাঙার আশঙ্কায় এখন নদীর তীরবর্তী এলাকার মানুষজন। সোমবার সকাল এগারোটা নাগাদ এমনই চিত্র দেখা গেল নলহাটি এক নম্বর ব্লকের ব্রাহ্মণী নদীর দেবগ্রাম ঘাটে। নদীগর্ভে উপচে পড়া জলের ফলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা। প্রাণের ঝুঁকি নিয়ে নৌকার উপর চলছে নদী পারাপার। বীরভূমের নলহাটির পার্শ্ববর্তী প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে অতিরিক্ত বৃষ্টিপাতের জেরে উপচে পড়ছে বৈধরা জলাধার, যার ফলে সোমবার বেলা এগারোটা নাগাদ বৈধরা জলাধার থেকে ছাড়া হয়েছে ছ হাজার তিনশো কিউসেক জল, যার ফলে স্বাভাবিকভাবেই ব্রাহ্মণী নদীর ওপর গতকাল রবিবার থেকে যে পরিমাণে জলস্তর বেড়েছে, তাতে এদিন বৈধরা জলাধার থেকে আবারও ছ হাজার তিনশো কিউসেক অতিরিক্ত জল ছাড়ার ফলে নদীর দুই কূল ছাপিয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে, যার কারণে নদীর পাড় ভেঙে নদীর তীরবর্তী গ্রামগুলি বন্যায় প্লাবিত হওয়ার আশঙ্কায় দিন কাটছে এলাকাবাসীর মধ্যে। ইতিমধ্যে নলহাটি প্রশাসনের পক্ষ থেকে এলাকাগুলিতে জারি করা হয়েছে সতর্কবার্তা। একইভাবে নলহাটি দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীর সুরক্ষার জন্য কন্ট্রোল রুমও খোলা হয়েছে। সেই সঙ্গে এলাকায় নজরদারি রাখা হয়েছে বলে জানান নলহাটি দু নম্বর ব্লকের বিডিও রজত রঞ্জন দাস। লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, news eighty nine, Nalhati, Birbhum.